আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা পবিত্র কোরআনের সুরা হাশরের শেষ তিনটি আয়াতের গুরুত্বপূর্ণ ফজিলত এবং আমল শিখব। এই তিনটি আয়াতের আমল আমাদের জন্য বিশেষ বিশেষ জরুরি। সুনানে তিরমিজি শরীফের হাদিসে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়বে, তারপর সুরা হাশরের শেষ তিন আয়াত একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। যারা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ওই ব্যক্তির জন্য ইস্তেগফার অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, সুবহানাল্লাহ। সেদিন যদি তার মৃত্যু হয় তাহলে সে ব্যক্তি শহীদি মৃত্যু লাভ করবে, সুবহানাল্লাহ। এভাবে সন্ধ্যায় একই নিয়মে যদি পাঠ করে সে ব্যক্তি উক্ত মর্যাদা লাভ করবে, সুবহানাল্লাহ। সে যদি রাতের বেলায় মৃত্যুবরণ করে তাহলে সে শহীদি দরজা লাভ করবে, সুবহানাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা সুরা হাশরের শেষ তিনটি আয়াতকে সহিহ শুদ্ধ রিডিং করে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত এই দোয়াটি তিনবার পড়তে হবে, এরপরে সুরা হাশরের শেষ তিন আয়াত। দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এরপরে আমরা সুরা হাশরের শেষ আয়াত তিনটি শিখব ইনশাআল্লাহ। হুয়াল্লাহুল্লাযী, আল্লাহ শব্দ শুরুতে জবর এসেছে, আল্লাহ লামকে পুরো আল্লাহর সঙ্গে পড়তে হবে, লি মধ্যে এক লিপ টেনে পড়তে হবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, লা এই মদের পরে দ্বিতীয় শুরুতে হামজা মধ্যে মুনফাসিল চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, লাম এবং খারাজ জবর এক আলিফ টেনে পড়তে হবে। লা ইলাহা ইল্লা হুয়া, লা আলিফ মধ্যে এক আলিফ টেনে পড়তে হবে। আয়াতের মাঝখানে জিম এসকে থামা যাবে, থামলে এই ওয়াওটা সাকিন হবে, এখানে আমরা এক আলিফ টেনে থামবো। ইল্লাহু আলিমুল গায়বি, আইনের উপর খারাজ জবর এক আলিফ টেনে পড়তে হবে। আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি, এখানে হা আলিফ জবর হা আলিফ মধ্যে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াশ-শাহাদাতি, আয়াতের মাঝখানে জিম এসে থামবো না, মিলিয়ে পড়বো। ওয়াশ-শাহাদাতি হুয়া রহমানুর, মিমের উপর খারাজ জবর এক আলিফ টেনে পড়তে হবে। হুয়া রহমানুর রহিমু, আয়াতের শেষে মিম সাকিন হবে, হরফে মাদ্দার পরে থামলে আরিস ওয়াকফি। রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী, আল্লাহ শব্দ শুরুতে জবর, আল্লাহ লামকে পুরো অর্থ আল্লাহ উচ্চারণ করে এক আলিফ টেনে পড়তে হবে। জি মাদ্দা এখানে আলিফ টেনে পড়তে হবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, লা এই মাদের পরে দ্বিতীয় শব্দ শুরুতে হামজা মাদ্দা মুনফাসিল, চার আলিফ টেনে পড়তে হবে। লামের পর খারাজ জবর এক আলিফ টেনে পড়তে হবে। লা ইলাহা ইল্লা হুয়া, লা আলিফ মাদ্দা এক আলিফ টেনে পড়তে হবে। আয়াতের মাঝে জিম এসে আমরা থামবো, থামলেই ওয়াওটা সেকেন্ড হবে। ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল, দালের উপরে তাসদিদ, সিনের উপরে তাসদিদ। তো যে অক্ষরের উপরে তাসদিদ আসে সে অক্ষরটিকে দুবার উচ্চ করে পড়তে হয়। প্রথমত ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, এরপর শুধুমাত্র ওই অক্ষরটি উচ্চারণ করে পড়তে হয়। কুদ্দু দু আমাদের এক টেনে পড়তে হবে। কুদ্দুসুস সালামুল, লামের উপর খারাজ জবর এক আলিফ টেনে পড়তে হবে। সালামুল মুমিনুল, এখানে হামজা সাকিন মু ঝটকা হবে। মুমিনুল মুহাইমিনুল আজিজুল, জি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। আজিজুল জব্বারুল, বা আলিফ মাদ্দা এক আলিফ টেনে পড়তে হবে। জব্বারুল মুতাকাব্বিরু, আয়াতের মাঝখানে তো এসছে, এখানে থামতে হবে, থামলে রটা সাকিন হবে। জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি, বা সাকিন বা কলকলা হবে, হার উপর খারাজ জবর এক আলিফ টেনে পড়তে হবে। আল্লাহ শুধু জবর এসছে, আল্লাহ লামকে পুরো আল্লাহ চোখে পড়তে হবে। সুবহানাল্লাহি আম্মা, মিমের উপরে তাসদিদ, মিম গুন্না ওয়াজিব, মালিফ মাদ্দা এক আলিফ টেনে পড়তে হবে। আম্মা ইশরিকুনা, আয়াতের শেষে নুন সাকিন হবে, হরফে মাদ্দাহের পরে থামলে আরিস ওয়াকফি। ইশরিকুন।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল, আল্লাহ সংস্কৃত জবর, আল্লাহ লামকে পুরো আল্লাহ উচ্চারণ করে এক লিপ টেনে পড়তে হবে। হুয়াল্লাহুল খালিকুল, খালিফ মাদ্দা এক লিপ টেনে পড়তে হবে। খালিকুল বারিউল, বালিফ মাদ্দা এক লিপ টেনে পড়তে হবে। বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। মা এই মাদের পর একের সাথে হামজা মাদ্দে মুত্তাসিল, নুনের উপর খারাজ জবর এক লিপ টেনে পড়তে হবে। আয়াতের মাঝে দশ টাকা থামা যাবে। আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু, হারফ উল্টো পেশ ওয়া মাদ্দার মতো এক লিপ টেনে পড়তে হবে। লাহু মা ফিস সামাওয়াতি, মারিফ মাদ্দা এক লিপ টেনে পড়তে হবে। মা ফিস সামাওয়াতি, মিমের উপর খারাজ জবর ওয়ার উপর খারাজ জবর এক লিপ করে টেনে পড়তে হবে। ফিস সামাওয়াতি ওয়াল আরদি, রা সেখানে ডান দিকে জবর, রাকে পুরো তদ মোটা করে সঙ্গে পড়তে হবে। আয়াতের মাঝে জিমের সঙ্গে থামা যাবে, থামলে ইয়ে ওয়াত সাকিন হবে। ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিমু, জি মাদ্দা এক লিপ টেনে পড়তে হবে। আয়াতের শেষে মিম সাকিন হবে, হরফে মাদ্দাহের পরে থামলে আরিস ওয়াকফি। ওয়া হুয়াল আজিজুল হাকিম। هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم।
সম্মানিত দর্শক বন্ধুরা, এইরকম গুরুত্বপূর্ণ আয়াতের বিশিষ্ট আমলগুলি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন।